টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জমা, খাল বিল, এমন কি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি বেশি ভালোবাসতে হবে। চাচা গো, আমি খাদিজা আপনার ভাতিজা মুহাম্মদকে ভালোবেসে ফেলেছি।
কোন ভালোবাসা? আজকের ভালোবাসা not allow. টাকা পয়সা, বিবি বাল বাচ্চা, সোনা দানা, বাড়ি গাড়ি, নারী, অট্টালিকা, পাহাড় পর্বত, জমি জমা, খাল বিল, এমনকি নিজের জীবন চাইতে আল্লাহ আল্লাহর রাসূলকে বেশি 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 ভালোবাসতে হবে।
যে বেশি বেশি ভালোবাসলো সে হলো পাক্কা সাচ্চা ইমানদার। খাদিজা বলছে, চাচা
আমি আমার জীবন চাইতে বেশি ভালোবেসে ফেলেছি আপনার ভাতিজা মুহাম্মদকে। চাচা, আপনার ভাতিজা মুহাম্মদের তুলনা কাউরির সঙ্গে হবে না। আপনার ভাতিজা মুহাম্মদ অমূল্য ধন, অমূল্য রতন, কাউরির সঙ্গে তুলনা হবে না।
সত্যি চাচা, যা আমি তাওরাত জাবুর ইনজিলে দেখেছি, পড়েছি, শুনেছি,
হুবহু নিজের চোখে দেখতে পেলাম। চাচা গো, কিছু আর কি বলবো, চাচা আপনার ভাতিজা মুহাম্মদের তো বয়স হয়ে গেছে। হ্যাঁ বেটি বলো, আমার ভাতিজাকে নিয়ে যাওয়ার জন্য এসেছি।
চাচা গো, জীবনে ইয়াকিন করেছিলাম বিবাহ করব না, করব না, কারণ যার সঙ্গে আমার বিবাহ হয়েছে আমার স্বামী মারা গিয়েছে। চাচা, ও চাচা গো, এই সমস্ত ছাগল ভেড়া দুম্বা যতগুলা দেখতে পাচ্ছেন সবগুলাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কেন রে বেটি বুঝতে পারলাম না, আপনার সঙ্গে যে ডিল পাস হয়েছিল যতগুলা পাটা হবে সবগুলা মুহাম্মাদের। চাচা গো, আমার ছাগল ভেড়া দুম্বাগুলার বছরে একবার বাচ্চা হয়, একটা থেকে দুইটা তিনটা ছাড়া বেশি হয় না। আপনার ভাতিজা মুহাম্মাদের ছাগল ভেড়া দুম্বা গুলার বছরে দুইবার করে বাচ্চা হয়, 8টা 10টা হয়, পাঠা ছাড়া পাঠি হয় না। সবগুলাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
সত্যি আবু তালেব মনে মনে ভাবছে, ভাতিজার মানে আমার, আমি তাহলে তো বড় লোক হয়ে গেলাম, টেনশন নাই, চল দেখি ভাতিজার কাছে।
ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ চাচা, ভাতিজা মক্কার অবস্থা খুব ভালো, চলো এবার যাই দেশে। হ্যাঁ যাব। ভাতিজা শুনলাম নাকি সমস্ত ছাগল ভেড়া দুম্বাগুলা তোমার।
চাচা আমার বলতে তো কিছুই নাই।
পয়েন্ট নোট করবেন। বিশ্বনবী বলছেন, চাচা
আমার বলতে কিছুই নাই। ভাতিজা শুনলাম যে ডিল পাস করেছিলাম, যত পাঠা হবে তোমার, পাঠি হবে খাদিজার, সবগুলাই তো বলে পাঠা হয়েছে, তাহলে তো পাঠা সব তোমার।
চলো ভাতিজা বিক্রি করে মক্কার অট্টালিকার পাহাড় বানাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, চাচা গো, আমি যদি আল্লাহকে বলি আল্লাহ গো, 500 তলা বিল্ডিং আমারে দিয়ে দাও, আল্লাহ দিয়ে দেবে। আমি যদি বলি আল্লাহ আমারে দুনিয়া বিধন সম্পদ দিয়ে দাও, আল্লাহ দিয়ে দেবে। আমি টাকা পয়সা ধন সম্পত্তি কিছুই চাইনি, শুধুমাত্র চেয়েছি ইয়া রব্বে হাবলি উম্মতি। আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি, আপন প্রসব মক্কাবাসী ব্যবহার হলেন খুশি। মুখে দেখে মুচকি হাসি, মুখে দেখে মৃদু হাসি, সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো। এতিম হাল মা আমেনার কোলে, রহমত নেমে এলো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, চাচা গো, আমি যদি চাইতাম আল্লাহ সব দিয়ে দাও, দিয়ে দিত। আমি টাকা পয়সা ধন সম্পত্তি চাইনি, শুধুমাত্র চেয়েছি আর রব্বে হাবলি উম্মতি।
এভাবে একের পর দ্বিতীয় সময় চলে গো। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে,
আমি টাকা পয়সা, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমি দুনিয়া সৃষ্টি করেছি। আল্লাহু আকবার। দুনিয়ার মধ্যে তোমাদেরকে পাঠিয়েছি, আমি তোমাদের রব সৃষ্টিকর্তা, তোমরা দুনিয়ার বুকে যাও,
আমি আল্লাহর আহকাম ও আরকান মেনে চলো। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুকে পাঠিয়েছি,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। এ বিরাদার বন্ধুগণ, এইভাবে একের পর দ্বিতীয় সময় চলতে লাগল।
আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে,
হাবিব টেনশন নিও না, নিও না। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা গো,
আমার বলতে কিছুই নাই, যত সমস্ত ছাগল ভেড়া দুম্বাগুলা দেখতে পাচ্ছ, এই শাম দেশের মধ্যে ঘুরে ঘুরে বেড়াও, যতগুলা গরিব মিসকিন রয়েছে প্রত্যেকের মধ্যে সমস্ত ছাগল ভেড়া দুম্বা বিলীন করে দাও। হায়রে দয়ার নবী,
কোন নবীর আমরা উম্মত দেখেন বেরাদার, যা আই হলো সমস্ত বিলীন করে দিতে বললেন। এইভাবে একের পর দ্বিতীয় সময় বলে, আবু তালেব বলে, ভাতিজা চলো এবার মক্কা নগরে যাই খালি হাত। হযরত মা খাদিজাতুল কুবরা বলেছিলেন, না চাচা গো, আমার মন চাইছে আপনার ভাতিজা মুহাম্মদ যদি আমাকে বিবাহ করে, আমি এক বাক্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবাহ করে নেব।
এ বেরাদার বন্ধুগণ, এ খবর হযরত আবু তালেব দৌড়ে গিয়ে বলে, বেটা মুহাম্মদ, কি খবর চাচা? ভাতিজা, তোমার বয়স 25 বছর, যুগ জামানা ভালো নাই, বিবাহের বয়স হয়ে গেছে, বিবাহ করতে হবে, বিবাহে রাজি হয়ে যাও। চাচা গো, আমার বাড়ি ঘর নাই, কিছুই নাই, কে আমার এতিম সন্তানকে মেয়ে দেবে, কে বিবাহ করবে? ভাতিজা টেনশন নিয়ে না, হ্যাঁ বলো, যার বাড়ির মধ্যে আছো, যিনি হলেন শামদেশের আবু হালা ইবনে মাসউদের বিবি, লক্ষ লক্ষ অট্টালিকার ভান্ডার ভাতিজা মুহাম্মদ, ওই খাদিজা তোমার জন্য দিওয়ানি হয়ে আছে, তুমি একবার হ্যাঁ বলো, এক্ষুনি বিবাহ হয়ে যাবে, টেনশন নাই। আল্লাহর হাবিব গমগীন অবস্থায় বসে থাকতে লাগলো। আল্লাহর জিবরাইল আমিন।